নামমাত্র উপকরণ দিয়ে আজকে আমি একটা chutney recipe বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেঁপের plastic chutney. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। পেঁপের plastic chutney বানানোর জন্য এখানে নিয়েছি একটা পেঁপে, আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, পাতিলেবু আর চিনি। প্রথমে পেঁপেটাকে মাঝখান থেকে কেটে নিয়ে পেঁপের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আজকে আমি অর্ধেকটা পেঁপের চাটনি বানিয়ে দেখাবো। পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নেবার পর পেঁপেটাকে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নিয়ে চার টুকরো করে কেটে নেব। পেঁপেটাকে চার টুকরো করে কেটে নেবার পর এবার পেঁপের বুকটাকে একটা চামচ দিয়ে ঠিক এইভাবে একটু পরিষ্কার করে নেব। পেঁপের বুকটাকে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে পেঁপেটাকে আমি আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবারে পেঁপেটাকে স্লাইস করে কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি স্লাইসার। এবারে স্লাইসারের সাহায্যে পেঁপেটাকে স্লাইস করে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে বটি বা একটা ছুরি দিয়েও কিন্তু পেঁপেটাকে স্লাইস করে কেটে নিতে পারেন। ঠিক এইভাবে পাতলা করে আমি পেঁপেটাকে স্লাইস করে কেটে নেব। অর্ধেকটা পেঁপে স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু বাটি মতো জল। জল দেবার পর এবার দিয়ে দেব কেটে রাখা পেঁপে। পেঁপেটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে পেঁপেটাকে সেদ্ধ হতে দেব। চার মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। আর পেঁপেটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা সেদ্ধ হয়ে যাবার পর এবার পেঁপের জলটাকে ঝরিয়ে নেব। পেঁপের জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দেড় কাপ মতো জল। এবার এই জলের মধ্যে দেব প্রায় দুশো গ্রাম চিনি। তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। চিনিটা দেবার পর জলের সাথে মিশিয়ে নিয়ে চিনির শিরাটাকে মিনিট চারেক সময় ধরে ফুটতে দেব। চার মিনিট চিনির শিরাটা ফুটে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো সেদ্ধ করে রাখা পেঁপে। এবারে পেঁপের মধ্যে দেব টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু নুন। নুন দেবার পর এবার পেঁপেটাকে চিনির শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট তিন চারেক চিনির শিরার সাথে পেঁপেটাকে ফুটতে দেব।
চার মিনিট সময় ধরে আমি পেঁপেটাকে চিনির শিরার সাথে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর চিনির শিরাটাও কিন্তু পেঁপের মধ্যে খুব ভালো করে ঢুকে গেছে। এবার এর মধ্যে দেব কিশমিশ আর কাজু বাদাম। তবে কাজু বাদাম আর কিশমিশটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। কাজু বাদাম আর কিশমিশটা দেবার পর এবার পেঁপের চাটনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে পেঁপের চাটনিটাকে হতে দেব। চার মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। পেঁপের চাটনি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা পাতি লেবুর রস। তবে পাতি লেবুর রসটা দেবার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করেই দিতে হবে, তা না হলে কিন্তু পেঁপের চাটনিটা তেতো হয়ে যাবে। লেবুর রসটা দেবার পর এবার পেঁপের চাটনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পেঁপের চাটনি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভাতের শেষ পাতে চাটনি খেতে কিন্তু মন্দ লাগে না। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।